Good morning friends, সবাইকে শিরোজ চ্যানেলে স্বাগত। আজকে শুভ মহা অষ্টমী। তো মহা অষ্টমী সবাইকে জানাই শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে অষ্টমীর একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে, তো দেখতে থাকো আর সাথে থাকো। আসছি কিছুক্ষণ পর। টাটা সোনু। ওর সারাদিন শুধু বায়না, আসছি দিচ্ছি নিচ্ছে, তাও সে এইদিকে তাকিয়ে থাকে, কি যে চায় ওই জানে। এই নাও, এইটাই সারাক্ষণ শুধু চেয়ে থাকবে। ঠিক আছে, আসছি বন্ধুরা পরে। সব বিছানাপত্র পরিপাটি করে গোছানো, ওগুলো আমার নতুন ব্লাউজ সব গেল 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 গেল। ও হার রাখা জায়গা পাচ্ছে না খুঁজে, যেখানে পাচ্ছে সেখানে রাখতে যাচ্ছে গিয়ে, ওই চলছে দৌড়চ্ছে। তুই খুঁজে খুঁজে রাখ জায়গা, আর আমি কাজ করি। খুঁজে জায়গা নে, হ্যাঁ খুঁজে বের করো, আমি যাই কাজ করে নি। এই যে বুড়ি ঠান্ডি বসে আছে, আমি কি রান্না করছি সেটার পাহারা দিচ্ছে। তো অলরেডি বসিয়ে দিয়েছি সিমুই আর কিশমিশ আর কাজু কেটে নিয়েছি। এখন সিমুই রান্না করব। আজকে অষ্টমীর স্পেশাল মেনু সিমুই, লুচি হবে গরম গরম, পনির আর ছোলার ডাল। এগুলো ভাজা সিমুই, তাই আর ভাজতে হলো না নতুন করে। এই যে আবার ঘুরে শুইছে, বলেছি বলে। হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে বসে থাকবো, ওখানটা বসবে না। সিমুই হচ্ছে, এটা দুধ বসিয়েছি, চা হবে। ফিরে আসছি পরে। তোমাদের ঠাকুর ঘরটা দেখাই। আজকে অষ্টমীর পুজো হয়েছে। অষ্টমীর পুজো কমপ্লিট। এবার বোন যাবে বাইরে অষ্টমীর পুজো দিতে, দশভূজা মাকে। এখানেও আছে দেবতা, জগদ্ধাত্রী, বড় মা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মা। আর আজকে মঙ্গলবার হনুমানজির পুজো। এই হয়ে গেল। আর আমার ননি ভাবছে কি করছে মা সকাল সকাল, হ্যাঁ আবার লেজটা টুমটুম করে নাড়াচ্ছে। শরীরটা ভালো নেই আজকে, আবার সকালবেলা দুবার বমি হয়ে গেছে। কি হয় ওই জানে ওর।
সিমুই রেডি, এবার শুধু নামাবো, হয়ে গেছে। আমাদের এরকম বেশ দুধ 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 মতন থাকবে, এরকম সিমুই খেতে বেশ ভালো লাগে। চলো সিমুই রেডি, ফিরে আসছি আবার। হয়ে গেল কমপ্লিট। অষ্টমী পুজোর ডালা যাচ্ছে, শাড়ি আর এই ফুল প্রসাদ ধূপকাঠি। দেখো বন্ধুরা, চা বসিয়েছি, চা খাবো। আর এই ছোলার ডাল সেদ্ধ বসিয়েছি, ছোলার ডাল হবে। আগে চা করে চা খেয়ে নিই, তারপরে অন্য কাজ। চা শেষ করা, চা হয়ে গেল। ডাল সেদ্ধ হচ্ছে, পনির কেটে নিয়েছি, নারকেল কোচাবো, কাজু বেটে নিলাম, কাজু আর মগজদানা। তো চলো চা খেয়ে ফিরে আসছি। একবার করে শুয়ে আছে ওই দেখো সবাই, ওই দেখো। আয়, শরীরটা ভালো নেই, ওই জন্য আর মানে উঠে আসতে পারছে না। সকালে দুবার বমি করেছে, বমি করাতেই ও শুয়ে পড়েছে, ব্যাস। এই তো আমার অবস্থা শিরোকে নিয়ে। দেখো বন্ধুরা, আমি পনিরটা রান্না বসিয়ে দিলাম, ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, তো দেখতে থাকো। ডাল বসিয়ে দিয়েছি, এই যে ডালে মশলা দিয়েছি, জিরের গুঁড়ো, আদা আর ধনের গুঁড়ো, একটু টমেটো, এবার একটু হলুদ দেবো, নুন দেবো, চিনি দেবো, সব দেওয়া হয়ে গেল। এবার মশলাটা কষাই, ফিরে আসি। দেখি আমার শিরো কি করছে। এই যে আমার পাক্কু বুড়ি, পাক্কু বুড়ি বেড়ালের জন্য দরজা দিয়ে দিয়েছি, এত চিৎকার করছে যে দরজা দিয়ে দিয়েছি, দিয়ে ওকে ডাইনিংয়ে রেখে দিয়েছি। ও আমি আর থাকতে পারছিলাম না, এত চিৎকার করছে, এত চিৎকার করছে, হাঁপিয়ে গেছে মেয়েটা। সকাল থেকে উঠতে পারছিল না শরীর খারাপটার জন্য। আর বেড়াল দেখে শরীর খারাপ চলে গেছে, একদম ছু মন্তর ফু হয়ে গেছে, ছু মন্তর ফু। ডাল দেখো রেডি, এবার গরম মশলা দিয়ে নামাবো। একটু ফুটবে।
Siro বিড়ালের খোঁজ, Siro বিড়ালের খোঁজ। আর একে দেখো, অষ্টমী পুজোর ওখানে প্যান্ডেলে না গিয়ে ও এখানে জল ঘাটছে, মাছ ধরছে, যেন পুকুরে দুর্গা পুজোটা হচ্ছে। কি রে বচন? ডাল আমার রেডি। ডালটা একটু পাতলা হয়েছে, বসে যাবে পরে। কাজু দিয়েছি, পরে বসে যাবে। চলো পনির রান্না করব। সব রেডি, পনিরের মশলা, কাজু টাজু বেটে নিয়েছি সব। দেখতে থাকো, আসছি ফিরে। পনির ভাজা বসিয়েছি। পনির বেশি ভাজে না, ভাজলে পরে শক্ত হয়ে যায়। আমি এখনই নামিয়ে দেবো। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, দারচিনি দিয়ে দিলাম। একটা পেস্ট করে রেখেছি, জিরের গুঁড়ো, আদা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা হোক। ও ঠিক বেরিয়ে এসেছে বেড়ালের খোঁজে। যাও, চলে যাও ঘরের ভেতর। মশলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, একটা পেস্ট করে রেখেছি, কাজু আর মগজদানা, টমেটো, এটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা হয়ে এসেছে। আর তোমাদেরকে একটা বলি, আমি কিন্তু রাঁধুনি নই, হ্যাঁ, আমি ঘরোয়া রাঁধুনি, ঘরে খাওয়ার মতন রান্না করতে পারি। তো বড় বড় রাঁধুনিদের মতন আমি রান্না করতে পারি না। তো আমার মানে ভুল ত্রুটি হলে তোমরা একটু মানে ঠিক করে দেখে নিও। ক্ষমা ত্রুটি চেয়ে নিলাম, ভুল হতেই পারে, তো সেটাই। মশলা ধোয়া জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার নুনটা চিনিটা দেখে দিয়ে দেবো। নামানোর সময় একটু গরম মশলা দেবো। ব্যাস, অলরেডি পনিরের তরকারি আমার রেডি। এবার গরম গরম লুচি হবে, ব্যাস। দেখো পনির আমার রেডি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
রেডি পনির। কেমন হয়েছে বন্ধুরা জানিও কমেন্ট করে। তেল বসিয়ে দেওয়া হয়েছে, লুচি বেলা হচ্ছে, লুচি হলেই কমপ্লিট আজকের দুপুরের রান্না। ফুলকো ফুলকো লুচি, কি ফুলেছে দেখো বন্ধুরা। আয় ভাত খাবি, আয় আয়। এই ওষুধটা হাফ চামচ ভাতের সাথে মিক্সড করতে হবে। খেতে হবে তো, আসো খাবে, এসো এসো, ভাত খাবে তো? ভাত খেয়ে তারপরে ঘুমো দাও, চলো। তারপরে আমরা বিকালে ঠাকুর দেখতে যাব। নতুন জামা পরবে তো? নতুন জামা পরবে তো? নতুন জামা পরে বিকেলে ঠাকুর দেখতে যাব, হ্যাঁ তাই তো? চলো ভাত খেয়ে এখন ঘুমো করো, চলে এসো, টাটা। হ্যাঁ বেল্ট নিয়েই যাব, বেল্ট নিয়ে, বেল পরবে, সব পরবে, পরে যাবো। হ্যাঁ বাবু, হ্যাঁ চলে এসো। এই দেখ বসে আছে, দেখ বেল পাহারা দিচ্ছে, দেখ এই তো মাসি রেডি হয়ে গেছে। এই না জামা পরবে, এসো, চলো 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 এসো, তাড়াতাড়ি এসো, এই না চলো, আয় জামা পরি, জামা পরে নাও, এই নাও, এই নাও, এই না জামা পরা পরা। হ্যাঁ আরে মাসির কাছে যেতে হবে না, তুমি জামাটা পরে নাও। তো ঠাকুর দেখতে যাবে তো?
এসিরও জামা পরছিস?
হ্যাঁ ও ঠাকুর দেখতে যাবে তো নাকি?
নতুন জামা পরছে, ঠাকুর দেখতে যাবে।
কি করে পড়ায় রে?
এসিরো নেমে গেল।
কোথায় যাচ্ছিস সাজুগুজু করে? কোথায় যাচ্ছিস? আয় দেখি। ও বাবা, এটা হাঁটে বাবা করো, দেখি চলে এসো, চলে এসো, চলে এসো, দেখি আসো। এই শোনু, এই মিষ্টি, দেখি কেমন লাগছে তোকে। নে এবার বেল পর। আবার বাইরে চলে গেল।
এক ঘন্টা ধরে জামা পরালাম।
আরে দাঁড়া চুপ করে। ও আর তস হয়েছে না, ও এখনই বেরিয়ে যাবে। হ্যাঁ যাবো তো আগে একটা, তুমি কি একদম রেডি সেডি গো? আমরা এখনো দেখো বেরোইনি, তুমি এত তাড়াতাড়ি বেরিয়ে কি করবে? হ্যাঁ মানে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যাবো তো, তুই যা একা একা যা। হ্যাঁ যা একা একা যা, যা একা যা, যা একা যা, একা যা, হ্যাঁ যা একা চলে যা, যা কেউ যাবে না, যা।
যা, ও দাঁড়িয়ে আছে, ও ওয়েট করছে আমরা কেন যাচ্ছি না, ওই জন্য। দেখ এখন ব্যস্ত ওখানে, ও এখানটা বসো, এখানটা বসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। আবার চলে যাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ যাবো তো মা, যাবো তো, ওরা তর্স হয়ে না। দেখো বন্ধুরা, এই দেখো সিরো আজকে নতুন জামা পরেছে অষ্টমীর। হ্যাঁ, অষ্টমীর জামা পরে ঠাকুর দেখতে যাচ্ছে। আমরা যাচ্ছি এখন ঠাকুর দেখতে। ওর আর তর্স হয়েছে না, মানে ও কতক্ষণে বেরোবে, এই যে বেরোবে। আসলে খুব গরম পড়েছে তো, আর এই জামা পরে ওর মানে আর অস্বস্তি হচ্ছে। কিন্তু কি করবো, একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসবো, এসে খুলে দেবো। পিপিদের বাড়ি আমার ননু ঠাকুর দেখতে যাচ্ছে, কি আনন্দ দেখ।
হ্যাঁ। দাও সোনা দাও।
এই যে, ও বাবা, ঠাকুর দেখতে যাচ্ছে, ঠাকুর দেখতে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, ঠাকুর দেখে চলে এসেছে সিরো, আমরা চলে এলাম। এই যে, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না, কমেন্ট করো। তো চলো, টাটা টাটা, বেশি বেশি করে শেয়ার করো। তো আমার সিরো এতক্ষণ বাদে মানে ঘুরে ঘাড়ে এসছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।